সত্যি শাসক দলের কোন্দল কাটা কার্যত যেন মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তাই তো এবার কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চারজন যে সরকারি আধিকারিক রয়েছেন তাদেরকে কোনোভাবেই তিনি সাসপেন্ড করবেন না। আর এখানেই প্রশ্ন উঠছে, কমিশন যখন নির্দেশ দিয়েছে তারপরেও এই সাসপেনশন প্রত্যাহারের জন্য কেন নাছোড় মনোভাব মমতা বন্দ্যোপাধ্যায়ের? তাহলে কি সবটাই ভোট ব্যাংকের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের?
তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না, আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না।
ও হুঙ্কার দিক, ওর এবারে হুঙ্কার কোনো কাজে লাগবে।
বাংলার ভোটার তালিকায় ভুরি ভুরি ভুয়ো ভোটার, বেনিয়মে ছড়াছড়ি, বেনিয়মে কড়া কমিশন, জারি করা হয় কঠোর নির্দেশিকা। কমিশনের কাঠগড়ায় দুই ইআরও ও দুই এইআরও এবং এক ডাটা এন্ট্রি অপারেটর। কিন্তু কমিশনের সেই নির্দেশিকা নিয়েই সরাসরি সংঘাতে মমতা। ঝাড়গ্রাম থেকে স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন, কমিশনের নির্দেশ মানবে না রাজ্য।
আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হচ্ছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না, আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না।
আরে সে কি, আপনি বলছেন ভয় দেখানোর কথা, হুমকি তো আপনিই দিয়েছিলেন বিএলওদের, মনে পড়ছে মাননীয়া?
ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
আসল ভোটার তালিকা নিয়ে নাড়াচাড়া শুরু হতেই হাঁটু কাঁপতে শুরু করেছে তৃণমূলের। শাসক বুঝতে পারে কমিশনের পদক্ষেপে ভ্যানিশ হবে ভুয়ো ভোটার, তখন থেকেই বারংবার মাননীয়ার মুখে SIR এর বিরোধিতা।
এত সাহস, পরশুদিন পার্টি মিটিং করে বলেছে, কি বলেছে? এছাড়া করেঙ্গে হাম করেঙ্গে হাম দেখা দেঙ্গে, বা তুমি ট্যাক্স করা করবে। বাংলায় একটা কথা বলে ট্যাক্স করা করবে।
কখনো আবার বাঙালির অস্মিতাকে ঢাল করে মিথ্যাচার শুরু।
আজকে রাজবংশী তপশিলি সম্প্রদায় কুচবিহারে নোটিশ পাঠাচ্ছেন, আলিপুরদুয়ার তপশিলি শীল পরিবার নোটিশ পাঠাচ্ছেন, মধ্যপ্রদেশের একটি ট্রাইবেল মেয়ে তার বাড়ি মালদায়, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। এত অত্যাচারী আপনারা বিজেপি, লজ্জা করে না? ছি ছি ছি।
এখানেই শেষ নয়, বিএলওদের বদলির ছক তৈরি হয়ে যায় বলেও অভিযোগ। কিন্তু কোনো কিছুই কাজে আসবে না বুঝে কি এবার সরাসরি সংঘাতের পথে মমতা? ভোট ব্যাংক বাঁচাতে এতটা মরিয়া যে কমিশনের নির্দেশকেও মানতে চাইছেন না তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিচ্ছেন, অফিসারদের কিচ্ছু করতে দেবো না।
ও হুঙ্কার দিক, ওর এবারে হুঙ্কার কোনো কাজে লাগবে না। ভারতবর্ষের সংবিধানই শেষ কথা বলে।
যে SIR নিয়ে এত ভয় দেখাচ্ছেন মমতা, তা তো নতুন নিয়ম কিছু নয়, আগেও হয়েছে, তবু শাসকের ঘুম উড়েছে। তবে কি ভুয়ো ভোটারই ভরসা মমতার, তাই এত ভয়? ভয় কুর্সি হারানোর? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।